তাহলে নির্বাচনটা আপনি বলতে চাচ্ছেন যে আমরা যেভাবে ভালো মনে করি যেভাবে আমাদের দেশের মানুষরা ভালো মনে করে সেই জিনিসটাকে গুরুত্ব দিয়ে আমাদের অগ্রসর হওয়া উচিত এই যদি আপনার প্রত্যাশা হয় তাহলে আপনার কি মনে হয় যে আপনার এই প্রত্যাশা অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সামনের দিকে অগ্রসর হচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার এক জায়গায় দাঁড়াইয়া লেফট রাইট করতেছে এবং একজনের এক এক চিন্তা কেউ এটাকে পাঁচ বছর ভাবতেছে কোন কোন অ্যাডভাইজার কোনো কোনো অ্যাডভাইজার ভাবছে একটা ইলেকশন এখন সেই তো একটা অংশ আবার দল হয়ে গেছে বুঝতে পারছেন একটা দল দল হিসাবে তারা বিকশিত হয়েছে সরকারের একটা অংশ সেটা তার আত্মপ্রকাশ করছে তারা যেমন তারা বলতেছে যে ইলেকশন দেরি করে দিতে হবে ভালো কথা কেন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ তার মানে কি আগামী এক বছর পর্যন্ত কি আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকমই থাকবে এক্সপেকটেশন না ভালো হইতে পারে ভালো হলে ইলেকশন হবে কিন্তু আমি তো কোনো দেখি না যে এই সরকারের ভিতরে সেই ধরনের কোন এবিলিটি আছে যে তারা এই জাতীয় নির্বাচন কিংবা স্থানীয় নির্বাচন ঠিক মতো করতে পারবে অনুষ্ঠিত করতে পারবে বলে আমার ধারণা হয় না এইখানে এই সরকার মোটামুটি ভাবে বলা যায় যে সম্পূর্ণভাবে ফেইল করে গেছে সুতরাং তো ডে টু ডে অপারেশনই চালাইতে পারতেছে না আপনি জায়গায় জায়গায় মারা মারি হই চই তাছাড়া এই সরকার সরকার নিরপেক্ষতা হারাইছে এটা ওনারা বুঝে কি বুঝে না আমি জানি যে এখানে যে অ্যাডভাইজার ছিল সে একসাথে দলের লিডার হয়েছে কেমন হয় আবার আর একজন অ্যাডভাইজার বলতেছে যদি কোনো অ্যাডভাইজারের আবার দল করতে হয় সে রাজনীতি করতে চায় সেখান থেকে করে হবে এইটা এটা এটা কোন ধরনের কথা আমি বুঝি না এটা তো শেখ হাসিনার যে ইলেকশন করতো সেই ধরনের সে ডামি ইলেকশন সিলেকশন টাইপের দিকে চলে যাচ্ছে বাংলাদেশের লোকজন মনে হয় ভোট দিতে পারবে না ওয়ান থার্ড লোক এই মুহূর্তে ভোটার ওয়ান থার্ড ভোটার আপনার ভোট দেয় নাই লাইফে বুঝতেও পারবে না যে ভোট দিতে গেলে কি করতে হয় দুর্ভাগ্যজনক আপনার বাংলাদেশের অধিকাংশ লোক জানে না আপনার সবুজ বাতি নীল লাল বাতি হলুদ বাতির মানে কি ট্রাফিকের কারণ কি ইউজ করে না ঠিক তেমনি বাংলাদেশের অধিকাংশ লোক জানে না বয়স হয়ে গেছে প্রায় ফর্টি বটি দিতে পারে নাই দেয় দিতে পারেই নাই এটা একটা অদ্ভুত একটা দেশ এখানে দরকার ছিল যে এমন একজন এমন একটা সরকার যে সরকার শক্ত হাতে সবকিছু দমন করতে পারতো আজকে কি হচ্ছে আপনি এখানে মায়ের হচ্ছে ওইখানে মহিলাদের পোশাক নেয়া এই করতেছে আপনার হেরাস্তা করতেছে তাকে আবার ফুলের মালা ঠালা পাগড়ি ঠাকরি পড়াইয়া অভিনন্দন জানাইতেছে নেশন হ্যাজ গান ম্যাট পাগলামি বহু চতুর্মুখী পঞ্চমুখী পাগলামি চলতেছে এটাকে একজন এটাকে শক্ত হাতে দমন করতে হবে দমন না করলে আপনি পারবে না একদিকে আপনার লুটপাট হয় আবার এই আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী সে নানাবিধ কথা বলে বেড়াইতেছে নানাবিধ উল্টাপাল্টা কথা তার উপর তো লোকের আস্থা নাই আচ্ছা একটা জিনিস এটা আপনি খুব ইন্টারেস্টিং কথা বলছেন যে এক এক সময় এক এক কথা বলছে আপনি লক্ষ্য করেছেন যে কালকের বিভিন্ন একটা রিপোর্ট এসেছিল যে আমাদের সাবেক উপদেষ্টা বর্তমানে জাতীয় নাগরিক যিনি আহ্বায়ক ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিলেন রয়টার্সকে সেখানে তিনি বলেছিলেন সরকার এখনো পুরোপুরি জননিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হবে এটা বলেছিলেন বলে আমরা করেছি তবে আজকে আবার তিনি একটা প্রেস কনফারেন্স করেছেন করে বলেছেন যে রয়টার্স কে উনি যা বলেছিলেন ঠিক সেভাবে আসেনি তারপর উনি বলছেন কি করতে পারেনি হ্যাঁ না উনি বলেছেন যে আমি বলেছিলাম ওনার ব্যাখ্যাটা শুনেন উনি আমি বলেছিলাম এখন দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশ যেরকম নাজুক অবস্থা আছে এরকম অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনে একটা সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতার পরীক্ষা দীর্ঘদিন হয়নি এইগুলি উনি বলছেন আজকে ভালো কথা তাহলে বোঝা গেল যে উনি ওভাবে বলেননি কিন্তু ইন্টারেস্টিং হলো গত বুধবারে উনি আরেকটা ইন্টারভিউ দিয়েছিলেন সেই ইন্টারভিউটা আজকে ছাপা হয়েছে সেই ইন্টারভিউটা উনি দিয়েছিলেন এফপি কে খেয়াল করেন আগেটা গেল রয়টার্সের এখন গেল এএফপিকে কে এফপিতে উনি যে কী বলছেন আবার কি বলছেন আমি হুবু এবার এপি বলছেন দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব নয় তখন এপি গো বলছেন নাকি কথা তাহলে এখন রয়টার সেটা নয় ভুল ব্যাখ্যা হয়েছে ভুল কোর্ট হয়েছে মিস কোর্ট হয়ে গেছে তাহলে এপি তো তুমি একই কথা বলছেন এখন কি উনি এপির ব্যাখ্যা নিয়ে আবার ব্যাখ্যা দিবেন নাকি আরেকটা মানে এটা হচ্ছে নাকি আপনি যে কথাটা বললেন যে কে কি করছে কিছু বুঝতে পারছি না নতুন একটা দল হয়েছে এবং আমরা ধরে নিয়েছিলাম এই ভদ্রলোক খুবই সতর্ক ভাবে কথা বলেন তো এখন এ রয়টার্স ভুল এ ভুল খালি নাহিদ ইসলাম সঠিক বিষয়টা কেমন হয়ে গেল না হ্যাঁ এখানে ইসের মতো ওই ওনাদের যেমন

সাধারণত ইলেকশন যে হবে সেটার একটা তো মন্ত্রিসভার ডিসিশন এটা তো মন্ত্রিসভার ডিসিশন এটা না যে একজনের কল্পনা করে বলে দিল এই কোনোদিন মন্ত্রিসভায় কি আলোচনা হয়েছে যে আজকে মন্ত্রিসভায় ক্যাবিনেট সেক্রেটারি কি কোনোদিন ব্রিফিং দিছে যে আলোচনা হয়েছিল এখন একটা নির্ধারিত হয়েছে এত সময়ের মধ্যে বা এত তারিখে কি এত সময়ের মধ্যে ইলেকশন করার জন্য ইলেকশন কমিশনকে ই করবে রিকোয়েস্ট করবে ইলেকশন কমিশন ইলেকশন করবে তাকে রিকোয়েস্ট করবে এইটা আমার কাছে মনে হয় না প্রথমত এরা ই না মানে

করবো না মানবো না হ্যাঁ মানবো না এই যে কনস্টিটিউশনাল লাইসেন্সের দিকে দেশ চলে যাচ্ছে এই থার্ডটি অ্যামেনমেন্ট ক্যারটেকাল গভর্নমেন্টের জন্য বহাল করার জন্য সবাই এত আন্দোলন করছে এত মারামারি করছে এত কথা বলছে সেটা যখন বহাল হইল তখন কিন্তু কবি নীরব আচ্ছা এখন কিছু বলে না তারা কেন বলে না ওই যে ওই যে ওবাইদুল হাসান রাইট তাহলে তোমরা এই এটার মধ্যেই বা যাও কেন সেখানে যখন ই হয়েছে সেটাকে নিয়ে বসো যে কনসেন্সাস করে হবে যে এই চিফ অ্যাডভাইজার অটোমেটিক হবে না অটোমেটিক করলেই কিন্তু আপনি দেখবেন এই ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হবে আমি তো মনে করি না যে ওবায়দুল হাসান হাসানের আন্ডারে ফ্রি নির্বাচন হবে কেয়ারটেকার গভর্নমেন্ট হোক বা না হোক সে ফ্রি নির্বাচন করতে পারবে না বা করবেও না

যে দুটো জিনিস আমি দুটো খবর বলি আমি ঢাকা ইউনিভার্সিটি এলাকায় এক ইউনিভার্সিটির টিচার যাচ্ছিলেন ই সিএনজিতে করে মানে আপনি থ্রি হুইলারে করে তো তাকে কয়েকজন স্টুডেন্ট ধরছে চিন্তার জন্য তবে যখন উনি পৌঁছে দিলেন ঢাকা ইউনিভার্সিটির তখন কি সরি স্যার ভুল হয়ে গেছে কয়ে তারা চলে গেল এই একটা এই একটা ঘটনা ঘটছে ঢাকা ইউনিভার্সিটিতে আবার আপনার গুলশানে এখানে দেখলাম যে একটা গাড়ির সামনে হঠাৎ করে আচমকে এক লোক এসে দাঁড়ায় গেছে তারা যে বলছে যে আমি গুলশানের রাজা আমি যেভাবে যাবো যাব যাবো হ্যাঁ ওই গাড়ি গেছে ইট দিয়া গাড়ি গ্লাস টাস ভেঙে ফেলেছে বনেটের উপরে উঠে যে বসছে তারপর তার ছবি ছাপা হয়েছে ইয়েতে তারপর আরেকটা মেয়ে বলছে যে এই লোকটা আমার সঙ্গে এরকম করছিল তারপর সে লোকে ধরে আছে এইগুলি চলছে মানে যার যে ইচ্ছা

এখানে ছিল মগের মূল্যক এখন হয়েছে কি মবের মূল্য মবের মূল্য হয়েছে মগের মূল্য নাই এখন মবের মূল্য হয়েছে আর নতুন শব্দ বাংলাদেশ বাংলা ভাষায় যোগ হয়েছে এনরিচ করছে মব ডাকাতি আচ্ছা মব ডাকাতি একটা নতুন শব্দ মব ডাকাতি মব ক্রিয়েট করে একটা ভাষায় ঢুকা ডাকাতি ডাকাতি করে নেওয়া যাচ্ছে হলো তো কয়েকদিন হলো

উনি ওই চিন্তা করে যে সব ঠিক আছে বিবিসি বললো সব ঠিক আছে আগের থেকে কি বিবিসি জিজ্ঞেস করছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম খারাপ হয়েছে কিনা বলে আগে যা ছিল সেরকমই আছে তা আগে তো খারাপ ছিল আগে শেখ হাসিনার আমলে যদি ভালোই থাকতো তাহলে এত ছাত্র ছাত্রী নাই এত লোকজন নাই বা আমরা এই তাকে উৎখাত করলাম দুই হাজার লোক মারা গেল উনি সেটার সাথে তুলনা করে এটার সাথে তুলনা করলে হবে না আমাদেরকে ভাইন শৃঙ্খলা পরিস্থিতির একটা বিহিত করতে হবে শুধু ঢাকায় না সারা বাংলাদেশে বিহিত করতে হবে এখানে গ্রামে কোন মানুষের নিরাপত্তা নাই থানায় কেস নেয় না আপনি জানেন এই যে ক্রাইম স্ট্যাটিস্টিক্স টা সঠিক না থানায় কেস দেয় না আবার অনেকে যায়ও না যে পুলিশ পুলিশ নিজেই তো মানে এটা হতাশাগ্রস্ত একটা বাহিনী হয়ে গেছে তাদেরকে ই করার জন্য আরো পুলিশ নেওয়া দরকার ছিল আর পুলিশ যদি তারা নিত ছয় মাসে কিন্তু ট্রেন্ড হয়ে যেত সিপাইরা তো ট্রেন ট্রেন্ড হয়ে যেত অফিসাররা নয় আরো একটু দেরি হইতো কিন্তু সেটা করলো না সেটা না করে পুলিশ অনেক পুলিশ অ্যাবসেন্ট পুলিশ বাহিনীতে নেট ঘাটতি আছে তারপরে সেই ঘাটতিটাও পূরণ করবেন না আপনি তো ঘাটতি তো পূরণ করবেন না শুধু পুলিশ যে সব পুলিশকে আপনি অ্যারেস্ট করতেছেন যাদেরকে বিচার আনতেছেন সেটা রিপ্লেসমেন্ট করবেন না আপনি তো এদিকে কোনো খেয়ালই নাই আমি জানি না এরা কোন ধান্দায় আছে কোন চিন্তায় আছে ইসের এরা আছে যে আপনি দেখেন যে আপনি সেট কেউ বললেন যে পনেরো ষোলো তারিখে ষোলোই ফেব্রুয়ারি গেছে এদের সকল হিসাব দেওয়ার তারিখ চলে গেছে এখন আপনার অনেক অফিসাররা অনেক অফিসার পুরাতনতে যারা কর্মকর্তা কর্মচারী তারা বেশিরভাগই কিন্তু হিসাব দিতেছে তাদের সম্পত্তির তুই তো জানেনই কারা জানেন তারা এডভাইজাররা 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 জানেনই তারপরে দিবে না তুই তবে লাইট ডিস্টার্ব কে ধন্যবাদ দেই একটা একটা দিয়ে আসছে একটা উদাহরণ দিয়ে আসছে যে এটা আপলোড করতে হবে সে এক বলে ইয়াং ম্যান কিন্তু সে এই এই জিনিসটাকে সে মনে করছে যে তার সম্পত্তির হিসাব দিয়ে পাবলিক করে দিচ্ছে এবং তার এ এ করছে এখন এইটাই হচ্ছে যে এরা বয়স্করা তো বয়স্কদের উপরে ইয়াং জেনারেশনের আস্থা নেয় কেন আপনি এখানেই দেখেন এই বয়স্ক অ্যাডভাইজাররা তাদের সম্পত্তির হিসাব দেবে না ইয়াং একজন কিন্তু দিয়ে বেরিয়ে আসতো সেই জন্য যে আপনি দেখেন যে এই যে এই যে বয়স্কদেরকে এরা অনেক সময় দুটো কথা বলে ইয়াং জেনারেশন বয়স্ক জেনারেশন প্রবীণ জেনারেশন ইয়াং জেনারেশনের সাথে প্রতারণা করছে বড় ধরনের প্রতারণা করে তারা গেছে চাকরি নিতে গেলে টাকা লাগতো এইখানে আপনার ইউনিভার্সিটিতে যারা চাকরি করতে যাইতো ভোটার নিত ভোটার হিসেবে নিত আপনার ইনিত প্রভাষক প্রবাসক না ভোটার হিসেবে লোক রিক্রুট করত দলীয় কাজ করত। যার ফলে এই যে বড় বড় নেতা ছিল এই যে আপনার যে জি জিএম কাদের মেলন সাহেব ইনু সাহেব এই যে এই যে হাজার তারপরে তো আওয়ামী লীগের তো আছেই এই বয়স্করা এই প্রত্যেকে দুর্নীতি করার ফলে এই ইয়াং জেনারেশন এদের মনে আস্থাই নাই তাদের মত আস্থাই নাই সেই জন্য আজকে একটা দল হয়েছে সম্পূর্ণভাবে ভাবে বয়স্ক ব্যক্তি রেখে এটা একটা

ব্যাংক ঋণ খেলাপি অনিশ্চিত হবে ঋণ খেলাপি তো টাকা দিয়ে বলবে না সুতরাং এইখানে সেই ক্যাম্পেইন ফাইন্যান্সিং এর বিষয়টা আনতে হবে আপনার আসলে কি এদেরকে মানে বিভিন্ন জায়গা থেকে এমন ভাবে পরিচালিত করে ইনফ্লুয়েন্স করে যার ফলে তারা কনফিউজড হয় এই যে এই যে এই দলটা দলটা কনফিউজড হয়ে যায় কখনো তারা সেকেন্ড রিপাবলিকের দিকে চলে যাচ্ছে কখনো কনস্টিটিউশন দিকে চলে যাচ্ছে কখনো এই নানাবিধ এলোমেলো ভাবনা আসে আছে একজন সে তো আপনাকে আপনি সে ওখানে থাকে তার খুব বজ বল ডাকে দাদা দাদা ডাকে এখন একজন ব্রাহ্মণ পি শেষ আছে পৃথিবীতে মনে হয় একমাত্র সেই তাই না

প্রতিশোধ করছে অদ্ভুত ধরনের একটা মানে একটা ক্লাসিক্যাল লোক আপনার একটা সিস্টেম আছে ওই সিস্টেমে বেশ কিছু কোম্পানি থেকে ওষুধ নিয়ে বেচা সে টাকা নিয়ে সে ভাগছে সেও তার গাঁ বলে কেন তার এখান থেকে দেশ ছেড়ে চলে যেতে হবে ভাইয়া যাহা এখন ওইখানে বসে আসে এখানে থাকলো তো তার এই ফার্মাসুটিক্ট্রি মালিকরা হায়ার অফিসিয়ালরা তাকে পাইলে গলায় গামসা দিয়ে টাকা আদায় করবে সে প্রচারণা করে এখান থেকে চলে যায় এখন এটা অবাক কাণ্ড এবং অনেক লোকের তাকে ফলো করে এটাই অবাক যে না আছে সবসময় পৃথিবীতে কিছু কিছু লোক থাকবে বুঝছেন এইগুলি নিয়ে মাথায় হামাইলে আপনি তো পৃথিবীতে চলতে পারবেন না